শিক্ষকদের মর্যাদা রাষ্ট্রের দায়িত্ব, অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশের জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এর ভিত্তি হল শিক্ষক সমাজ। মানুষ গড়ার কারিগর হিসেবে শিক্ষকদের অবহেলা করলে কোনো সমাজ বা দেশের উন্নয়ন সম্ভব নয়। বুধবার সন্ধ্যায় রাজধানীতে শিক্ষক নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাতে তিনি এসব কথা বলেন। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের মাধ্যমে আংশিক দাবি আদায়ে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন ও আন্দোলনকারী শিক্ষকদের অভিনন্দন জানান। তিনি বলেন, শিক্ষকদের মর্যাদা রক্ষা রাষ্ট্রের দায়িত্ব, তাদের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। উন্নত দেশগুলো শিক্ষা খাতে বাজেটের ৭% বরাদ্দ দিলেও বাংলাদেশে তা মাত্র ১.৬৭% বলে মন্তব্য করেন তিনি। শিক্ষকদের প্রকৃত মর্যাদা দিতে শিক্ষা ব্যবস্থার জাতীয়করণ ও বৈষম্য দূর করার আহ্বান জানান জামাতের এই নেতা। তিনি জানান, ৬ লক্ষাধিক শিক্ষক দীর্ঘ আন্দোলনের মাধ্যমে আংশিক সাফল্য পেয়েছেন, যা একটি ইতিবাচক সূচনা। সাক্ষাতে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ। শিক্ষক প্রতিনিধিদের পক্ষ থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেন আন্দোলনে জামাতের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।